আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ দেখাবো আপনাদের যে বাছুরের কিভাবে যত্ন নিতে হয় বা বাছুর বাছুরের পরিচর্যা। এই যে দেখেন বাছুর, শাহিওয়ালের বাছুর, এর আগে আপনাদের দেখাইছি। তো দেখেন কি চঞ্চল, দেখছেন কানগুলো করে। বৃষ্টি নামছে, আপনার রোমানের তাণ্ডব চলতেছে আমাদের ও এলাকায়, অনেক বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি নামছে, এখনো হচ্ছে। দেখেন বৃষ্টি নামতেছে অলরেডি। দেখেন দেখেন কারেন্ট নাই, তাই ঘরটাও পরিষ্কার করতে পারি না। এই যে দেখেন বাছুরে দুধ খাচ্ছে। তো আমি সবসময় বাছুরে আপনি দুধ যদি পর্যাপ্ত পরিমাণ না খাওয়াইতে পারি তাহলে ওর শরীরের যে গঠনের গঠনটা তৈরি হবে না। তো সে কারণে আমি মনে করেন যে বাছুরে দুই বেলায় পন দুধ খাওয়াই, দুধটা ধরি কম, গঠন তৈরি করে দিতে পারি, তাহলে আমার আর পিছনের দিক তাকাইতে হবে না। তারপর আবার আমি মনে করি চোদ্দো দিন বা পনেরো দিন পর থেকে আমি আবার ওদের আবার বসে খাওয়াই। তো আপনারাও বসে খাওয়াবেন, চোদ্দো পনেরো দিন পর থেকেই বসি হালকা ভুট্টা দানা দিয়ে মনে করেন যে আপনারা ওদের সামনে দিবেন। সামনে দিলে মনে করেন যে ওরা আস্তে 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 খাবে, ওদের মনে করেন যে রুমে না ডেভেলপ হবে, খাদ্যের দিকে আসক্তটা বেশি হবে। ভুসি আর ভুট্টোর গুঁড়ো দিতে পারেন, ঠিক আছে, ওদের সামনে দিতে পারেন, দেখবেন ওরা আস্তে আস্তে। দেখেন আজকে ওদের বয়স হচ্ছিল আপনার উনিশ দিন, সম্ভবত উনিশ দিন, ওর বয়স হচ্ছে উনিশ দিন, এই সাদাটার বয়স হচ্ছে উনিশ দিন, আর ওর বয়স হচ্ছিল উনিশ থেকে পাঁচ, চোদ্দ দিন, ওর বয়স হচ্ছে চোদ্দ দিন, বুঝছেন? এই যে দেখেন চোদ্দ দিনের বাছুর। আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক ভালো গরু আসতেছে, দেখছেন? দেখেন কি চঞ্চল। ওর বয়স হচ্ছে চোদ্দ দিন, এই লালটার বয়স হচ্ছে চোদ্দ দিন, আর সাদা সাদাটার বয়স হচ্ছিল আপনার সতেরো দিন, ঠিক আছে? তো দেখেন দুধ খাইতেছে কিভাবে, দুধটা কম দোয়াই আমি, ওকে আগে খাওয়াই, ঠিক আছে? এই যে দেখেন, এই যে খাইতেছে, দেখেন দুই রে উলান, এই যে দেখেন উলানে এখনো কি পরিমাণ দুধ আছে, এই দেখেন, এই দেখেন খাইতেছে, দেখেন। তো আপনারা যদি বাছুরের ঠিকমতো শরীরের গঠন তৈরি করতে চান তাহলে অবশ্যই ওদের মনে করেন যে শরীরের টেন পার্সেন্ট, অর্থাৎ প্রতি দশ কেজিতে এক কেজি ওরা দুধ পাবে, বুঝছেন? তো যদি বাছুরের বিশ কেজি হয় তাহলে দুই কেজি, তিরিশ কেজি হলে তিন কেজি, মানে এটা সারা দিনে খাবে, সারা দিনে, ঠিক আছে? ওদের বডি ওয়েটের টেন পার্সেন্ট ওদের দুধ খাওয়ানো উচিত। তো আপনারা যদি এই বডি ওয়েটের টেন পার্সেন্ট দুধ না খাওয়ান তাহলে ওর শরীরের গঠন তৈরি হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে না, প্লাস ওদের মনে করেন যে শরীরের মনে করেন যে যে ঘাটতি, এই ঘাটতি মিটবে না। আর এই ঘাটতি না মিটলে ওই বাছুর মনে করেন যে পরিপূর্ণ পুষ্ট হবে না, বুঝছেন? তো আপনারা অবশ্যই বাছুরের পরিমাণ মতো দুধ খাওয়াবেন। পাশাপাশি মনে করেন যে আপনি শুকনো জায়গায় রাখবেন। এই যে দেখেন আমি এই জায়গায় রাখি, শুকনো জায়গা, শুকনো জায়গায় রাখবেন, এতে বাছুর মনে করেন অনেক ভালো হবে। ও আপনাদের মনে করেন যে, কারণ একটা খামারের তো বাছুরটাই লাভ, কারণ দুধ বিক্রি করে আপনি ওই আপনার গরু নজর রাখেন, তাহলে অবশ্যই দেখবেন যে বাছুর আপনার পরিপূর্ণ পুষ্ট পাচ্ছে, প্লাস মনে করেন আপনি এখান থেকে ভালো একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে বাছুরে ঠিক মতো আপনি দুধ খাওয়াইতে হবে। ঠিক মতো যদি দুধ খাওয়াইতে পারেন তাহলে খামারে আপনার লাভ আসবেই, ঠিক আছে? তো ওকে, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।